আগামী জুনের মধ্যে ঋণের সব শর্ত পূরণ করে আইএমএফ চতুর্থ কিস্তির অর্থ ছাড় পাওয়া যাবে বলে আশা প্রকাশ করেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। দুপুরে সচিবালয়ে Economic Reporters Forum-এর সঙ্গে এক প্রাক বাজেট আলোচনায় তিনি কথা জানান। উপদেষ্টা বলেন, এবারে বাজেটে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ ও কর্মসংস্থান সৃষ্টি হয় এমন কৌশল প্রাধান্য পাবে। বাজেটের মূল লক্ষ্য জিনিসপত্রের দামের লাগাম টানা আর কাজের সুযোগ বাড়ানো। এলডিসি উত্তরণ পরবর্তী প্রস্তুতি নেয়ার তাগিদও দেন উপদেষ্টা। এছাড়া এবারের বাজেটে মেগা প্রকল্পে অর্থায়ন না করে নিজস্ব অর্থায়নে বাস্তবায়নযোগ্য প্রকল্পে জোর দেওয়া হবে বলেও জানান তিনি।
লোকাল নিডের উপর ডিপেন্ড করে, লোকাল employment generation করে, ওগুলির উপর বেশি জোর। আবার এগুলো আবার ছোটও না, কিন্তু মূল্য কমানো রাদার দেন ইনফ্লেশন, এটা ওই ওল্ড ডিবেট। আমেরিকা তো বলে যে ইনফ্লেশন না দিয়ে প্রাইসে দেখো, এটা আপনি যেটা হলো একটা অর্থাৎ একাডেমিক ইমপ্লিমেন্ট করা, লোকজন আসলে দেখা উচিত মূল্য, কিন্তু আলটিমেটলি একটা রিফ্লেক্ট হয় একটা ইনফ্লেশনের উপরে, সিপিআইয়ের উপরে।